দেখো বন্ধুরা, এই যে সজনা তোমাদের দাদা ভাই পাচ্ছে, আর হলো আমরা টুকিয়ে টুকিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছি। কিন্তু কি করবো বন্ধুরা, আমি আজকে সকাল সকাল গট মিল্কিং করার জন্য এসে পড়েছি। কারণ হলো না, ছাগলের বাটে না অনেক গাছে জমা হয়েছিল, তো ভাবলাম যে একটু দুনি করে দেই আর তোমাদের সামনে একটু ভিডিওটা শুট করি। দেখতে পাচ্ছ কি সুন্দর গাছের হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো অনেক ভালো আছি, দেখেই তো বুঝতে পারছো আমি কত ভালো আছি। কিন্তু ঘুমের থেকে উঠেছি প্রচুর সকালে, উঠে তারপর স্নান টান করে একদম দোকান ঘরে ঢুকেছিলাম, বুঝতে পারছো বন্ধুরা। তো দোকানের আধা কাজ হয়েছে আর আধা কাজ হয় নাই। দোকানের কাজগুলোকে করছি আর কি, করে বাসন টাসনগুলো কলতলাতে বার করেছি, ওগুলো মাজতে হবে, অনেক কাজ, বুঝতে পারছো বন্ধুরা। আমি একদম হরান হয়ে যাই যখন দোকানের থেকে বাইরে নে তখন। আর এখন আসলাম হলো ছাগলের ঘরে, মানে দোকানকে তোমাদের দাদা ভাইকে বলছি তুমি একটু বসে থাকো, আমি ছাগলের ঘরগুলোকে পরিষ্কার করি। তো এসে ছাগলের ঘরটরগুলোকে পরিষ্কার করলাম, কেননা সকালের কাজ সকালে করলে তো অনেকটা ভালো লাগে, না করলে তো অনেকটা খারাপ লাগে, তোমরা তো জানোই বন্ধুরা। তো ছাগলের ঘরটরগুলোকে পরিষ্কার করলাম, ছাগলগুলোকে খেতে টেতে দিলাম। দুনি করা তো বাকি আছে, একটু পরে দুনি করবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা। তো সঙ্গে থেকেও দেখতে থাকো আমার পুরো ভিডিওটা, স্কিপ কিন্তু করো না, হ্যাঁ বন্ধুরা। এসে বললাম রান্নাঘরে, রান্নাঘরে এসে ভাবছি যে কি রান্না করব, কি রান্না করব। তো রান্না মানে কারখানা ঘরেই আমি রান্না করি, তোমরা তো জানোই। তো রান্না করবো হলো সজনা, বুঝতে পারছো বন্ধুরা? দাঁড়াও দেখাচ্ছি, এই দেখো এই সজনা রান্না করবো। এগুলো হলো আমাদের গাছের সজনা, তো পাড়া হয়েছে বিক্রি করার জন্যে, তো আধা কেজি করে মুঠা বাঁধা হয়েছে আর কি, তো বিক্রি করবো আর কি। আর দেখো এই যে দেখতে পাচ্ছ এসে পড়েছে তিনটা। আমি যেখানেই যাব ওরা সেখানে থাকবে। তো তোমাদের দাদা ভাইকে বলছি যে লোকাল বড় মাছ আনবে, যাতে আমি মাছের লেজাটা খেতে পারি। তো তোমাদের দাদা ভাই হলো মাছ আনতে যাবে আর কি, তো আনলে পরে তারপরে রান্না করবো, বুঝতে পারছো? সজনা দিয়ে আলু দিয়ে রান্না করবো, খুব টেস্ট হয়, কেননা আমাদের গাছের সজনা না, গাছের সজনাগুলো কিন্তু খুবই স্বাদ লাগে না বন্ধুরা বলো? দেখতে পাবে আমি এখানে বসছি না, দেখো সবগুলো আসবে এখন, দেখো এই দেখো, মানে একটুকু মানে আমার শান্তি নেই, বুঝতে পারছো বন্ধুরা? ওই দেখো কেমন করছে এখন, আইসে এখন অত্যাচার করবে। আচ্ছা তোরা যদি এরকম করে অত্যাচার করিস, হ্যাঁ একটুকু বসতেও দিবি না। আমি দোকান থেকে আসলাম কত হরান হয়ে, ওই দেখো না আরগুলা চোখ মানে কোলের উপরে উঠে পড়েছে। কার কার বাড়ির ছাগলগুলো এরকম বলবে তো বন্ধুরা? ও আমার চুল খাবে, মানে মাথা খাবে, কি যে করবে জানি না, চুলগুলোকে জটা লাগাবে এখন, মানে ও আমাকে অনেকটা আদর করবে এখন, বুঝতে পারছো? মানে আমার কানে রিং খাবে, কান খাবে, যা খাবে। কি যে কি পরে আমি পরে দোকান থেকে তোমাদেরকে খাবার এনে দেবো, বুঝতে পারছো? দেখবে, দেখো দেখো দেখো, ও কানের মধ্যে, দেখছো বন্ধুরা কানের মধ্যে কামড় দিতেছে ওরা। তা দেখো দেখো দেখতে পাচ্ছ কি অত্যাচারগুলো করে আমার সাথে, দেখো। এই আমার ঘর গুছাবো, সরো। এই যে উন্না খাবে এখন, মানে এখন জয়া কিছু খেতে দে আমাকে, মানে জয়াকে এখন খেতে দিতে হবে। উন্নাতে কি আছে? কিছুই নাই, সরো, আমি বিস্কুট এনে দিই, দাঁড়াও, যাও, আমি দোকানে যাই, দোকানের থেকে এনে দেবো, ঠিক আছে? দেখো বন্ধুরা, কত মায়া লাগে না বলো? আমি ভালোবাসি বলেই কিন্তু ওরা আমার সাথে এরকম করে। আমি যদি ভালো না বাসতাম তাহলে কিন্তু ওরা আমার সাথে এমন করতো না। কেন বোবা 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 জন্তুদের ভালোবাসাটা অনেক বড়, বুঝতে পারছো? ওরা তো কিছুই বোঝে না বলো, ওরা অরিজিনাল ভালোবাসে। আর মানুষ তো বেইমান, মানুষরা না স্বার্থে ভালোবাসে, কিন্তু বোবা জিনিসটা মানে বিনা স্বার্থে ওরা ভালোবাসে। যাও, নামো নামো। উফ, কি অত্যাচার, কি অত্যাচার। আমি পরে খাওয়া এনে দিতেছি, রাও, দোকান থেকে বিস্কুট এনে দেবো, ঠিক আছে? এখন থাকো, আমি ঘরগুলো গুছাই। দেখো বন্ধুরা, একদম ঘরটরকে গুছিয়ে তোমাদের সামনে আসলাম, একদম টকটকা করিয়ে, দেখতে পাচ্ছ? চকচকা করছি না বলো? আর দাঁড়াও, দূরের থেকে আমার ঘরটা দেখাই, হ্যাঁ কেমন লাগে বলবে। এই দেখো, দেখতে পাচ্ছ আমার ঘরটা কেমন লাগছে একটু কমেন্টে বলবে। এই ঘরটা আমার অনেক কষ্টের ঘর, বুঝতে পারছো? আর এই জিনিসগুলো যে কিনেছি সব ইউটিউবের টাকা দিয়ে কিনেছি। এই দেখো গডরেজ টডরেজ যা কিনেছি, বুঝতে পারছো, সব ইউটিউবের টাকা। সোফার সেট দেখতে পাচ্ছ, সব কিছু ইউটিউবের টাকা। এই দেখো এদিকে দুইটা আছে। তো এগুলো আমার খুব শখের জিনিস ছিল, বুঝতে পারছো? কিন্তু না আমার না ছিল না যখন না, তখন খুব কষ্ট লাগছে। ওই দেখো আবার এসে বসছে, যেখানেই যাবো ওরা ওখানেই থাকবে। খুব কষ্ট করে এগুলো করেছি আর কি আমি। তো কষ্ট করেছি বলেই তো চার দোকানে চা বিক্রি করে এসে সোফা সেটে বসতে পারি, কষ্ট না করলে আর বসতে পারতাম না। না ঠিক বলেছি না ভুল বলেছি বলবে? হ্যাঁ, তো আবার একটু পরে তোমাদের সামনে আসছি। বিছানাতে যে একটু শুবো না, শোয়ার টাইম মিলে না জানো। মনে হয় কি বিছানাটা দেখলে মনে হয় কি একটু মানে একটু শুয়ে পড়লে মনে হয় একটু ভালো লাগতো, জানো না বন্ধুরা? কিন্তু না, শোয়াটা একদম টাইম মিলে না। দেখি তোমার দাদা ভাই কি করছে। দাদা ভাই কাজে কর্মে লেগে গেছে, কেননা দোকানের বিকালের জন্য জিনিস তৈরি করছি আমরা এখন। আবার অনেক টাইম বাদে তোমাদের সামনে আবার আসলাম। এখন যাব দোকানে, আস্তে আস্তে দোকানের দিকে যেয়ে তারপর দোকানে রীতি করে তারপরে কাউ মিল্ক মানে গট মিল্কিং করব। তোমাদেরকে পুরো গট মিল্কিংটা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে বন্ধুরা? এই দেখো এসে বললাম দোকানে। এখন দোকানে হলো, আমি জানো একটা জিনিস বানাচ্ছি দোকানে আজকে। এই দাঁড়াও, এই দেখো কাটা নিমকি বানাচ্ছি, কি সুন্দর, কি ঝরঝরা কাটা নিমকি, যে স্বাদ না কাটা নিমকিগুলো। এগুলো বানালাম। তো এসে বললাম দোকানে, আর সজনাগুলো খুব বিক্রি করতে দিয়েছি। ও দুইটা মানে দুইজনে বসে আছে ওখানে, সজনা বিক্রি করছে। আর আমি এখন দোকানে পকোড়া ভাজবো, পকোড়াটা করে ভেজে রেখে তারপরে গট মিল্কিং করতে যাব। তোমরা সাথে থেকো, দেখতে থাকো।
আমি আজকে সকাল সকাল গট মিল্কিং করার জন্য এসে পড়েছি। কারণ হলো না, ছাগলের বাটে না অনেক গাছে জমা হয়েছিল, তো ভাবলাম যে একটু দুনি করে দেই আর তোমাদের সামনে একটু ভিডিওটা শুট করি। দেখতে পাচ্ছ কি সুন্দর গাছের হচ্ছে।
এই দেখো বন্ধুরা কতটা গাখির হলো, দেখতে পাচ্ছ? এই গাখিরের কিন্তু, এইটুক গাখিরে কিন্তু অনেক গুণ। কেন ছাগলের গাখির, আমাকে আমার মা বলতো ছোটবেলা আমাকে ছাগলের গাখির খাওয়াইছে, সেজন্য আমার হাতে অনেক শক্তি। কেননা আমি অনেক বড় বড় গরু দুনি করেছি, তোমরা তো দেখেছো। আর এই ছাগলের দুনি মানে দুধ মানে মানে 1 কেজি গরুর দুধের লোকও পাত্তা পাবে না, এতটুকু গাখির এত ভালো। তো এই গাখিরটাকে আমি এখন সুন্দরীকে খাওয়াবো, কারণ হলো সুন্দরী না মা নেই, বুঝতে পারছো বন্ধুরা? তো ও তো ছোট, তো ওকে এই গাখিরটা খাওয়ালে ওর শক্তি হবে, মানে শরীরটা ভালো হবে আর কি। তার জন্য এখন বোতলে ভরবো, ভরে তারপরে খাওয়াবো আর কি। তো বাবা বোতলটা নিয়ে আসো তো দেখি। ভরি, আয় সুন্দরী, আয় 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 আয়, এই যে খাওয়াবো, আয়। আসো, এই যে, এই যে গাখির, এই যে। দাঁড়াও, বিট আনো, বুটটা আনো বাবা। বাবা এটা একটু জল নিয়ে আসো, একটু তাড়াতাড়ি নিয়ে আসো। এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা খেয়ে খেয়ে চ্যাপটা করে ফেলেছে বোতলটা। আয় সুন্দরী, এদিকে আসো। দেখো প্রায় এক পোয়ার মতনই হয়েছে, একটু কম আর কি। তো ওই গাখিরটাকে ওকে খাওয়াই, খাওয়াইলে না শরীরটা ভালো হবে। ওকে আজকে ভাবছি কি একটু শ্যাম্পু দিয়ে স্নান করাই দেবো, একটু জল মিশিয়ে দিই। তারপরে জল মিশানি মানে কি, এই হাঁড়িটা একটু ধুয়ে দিলাম, কারণ অনেক গাখির ছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও, অত্যাচার করে না, দাঁড়াও, এটা লাগাইনি। এই এবার কে খাবে, কে খাবে গো? আমার সোনাটা খাবে নাকি গো? সুন্দরী খাবে নাকি গো? দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর করে খায়। তারপরে ছোটবেলা থেকে না ওর মাটাকে কুকুরে কামড়ে মারা গেছে, তো ওকে আমি কিনে এনেছিলাম। কিনে এনে এই দেখো কত বড় করছে। সুন্দরী, ও সুন্দরী, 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 মা সব খেয়ে ফেলছে। দেখো বন্ধুরা, এই যে সজনা তোমাদের দাদা ভাই পাচ্ছে, আর হলো আমরা টুকে টুকে বাড়িতে নিয়ে যাচ্ছি। কিন্তু কি করবো, কত সজনা, এই দেখো সজনা, দেখতে পাচ্ছ কত সজনা?
কি সুন্দর না, সবাই এসে এসে এখান থেকে নিয়ে গেল। হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আবার আসলাম। দেখতে পাচ্ছ আমি এখন চা বানাচ্ছি, এই দেখো। আর দোকানে অনেক ভিড় পড়েছিল, দোকানে কাজগুলোকে শেষ করতে করতে আস্তে আস্তে অনেক মাল টাল রয়েছে আর কি, আধা শেষ হয়েছে আর আধা রয়েছে এখনো। তো ওইগুলোকে শেষ করবো বাড়িতে যেতে যেতে। তো আজকে তোমার হলো 10টা বাজবে, কারণ অনেক জিনিস বানানো হয়েছিল আজকে, মানে বেশি করে বানাচ্ছি, কেননা সব কাস্টমারগুলো এসে ঘুরে যায় না, তার জন্য বেশি বেশি করে বানিয়েছি, বুঝতে পারছো বন্ধুরা? আর এখন তো আমি দোকানেই আছি, দেখতেই তো পেলে, সারাদিন খালি কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ, বুঝতে পারছো বন্ধুরা? তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। আমার ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাইকে বাই বাই।